সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার বেড়া উপজেলার থানা আমিনপুর বসন্তপুর গ্রামের পাশে যমুনা নদীর তীরে। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন, ভ্রাম্যমাণ হাঁসের খামার। তিনি হাঁসের খামারটা কেন এখানে আনছেন এবং তার বাসাটা কোথায় এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং হাঁস পালন করতে গিয়ে কী কী সমস্যা ফেস করছেন এবং সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করছেন এবং হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারছেন, এই বিস্তারিত আলাপ আলোচনা করব সেই ভাইয়ের কাছে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারের শেডটা দেখছেন, এই খামারেতে হাঁসগুলো রাখা হয় এবং আমার এই পিছনে যে চরটা দেখছেন, এই এটা যমুনা নদীর চর। চরটা অলরেডি ভেঙে গেছে, তারপরে এখানে জায়গায় জায়গায় কিছু সংখ্যক পানি জমে আছে। সেই জায়গাতে হাঁসের গুলো পালন করে থাকেন এবং সেই জায়গাতে হাঁসগুলো খাওয়ায় থাকেন। আমি আমার সামনে সেই খামারে তার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ রাকিবুল,
মোহাম্মদ রাকিবুল। আপনার দেশের বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
চরদুলাই,
চরদুলাই। এই চরটার নাম কি?
বসন্তপুরের শেষ মাথা এবং যমুনা নদীর চরে।
যমুনার যমুনার চর আর কি, চর আর কি। এই চরে হাঁসগুলো রাখেন। আপনি এখানে কতগুলো হাঁস আছে রাখেন আর কি?
সাতশো।
সাতশো। সাতশো হাঁসে কি পরিমাণ ডিম আসতেছে এখন প্রতিদিন?
এখন বর্তমান ডিমের সংখ্যা কম,
কত আর ডিম আসতেছে?
শতিনিক।
শতনিক ডিম আসছে। আচ্ছা, শতনিক ডিম ডিম আপনি প্রতিদিন কত টাকার ডিম বিক্রি করেন?
এই আগের ডিমের দাম বেশি ছিল, এখন দাম কমে গেছে।
কেন কম কেন
এই বাইরে যে কারণে অবরোধ, এই কারণে ব্যাপারীরা ডিম টানতেছে না।
যেভাবে ডিমটা আনতেছেন আর কি? প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে ওনার এখানে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, যে ভাইরাসের কথাটা আমরা শুনলাম, শুধু ভাইরাস যে মানুষ জীবনের প্রতি যে প্রভাব পড়ছে তা নয়, বিভিন্নভাবে খামারিদের উপরে প্রভাব পড়ছে। আসলে বিভিন্ন দোকান টোকান বন্ধ থাকায় বা যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ায় এজন্য খামারিরা বিপাকে বিপাকে পড়েছেন। কারণ ওনাদের এখান থেকে যে পরিমাণ ডিম উৎপাদিত হয় সেই ডিমগুলো বাজারে বিক্রি করে থাকেন এবং খামারে খামার থেকে যারা ডিম ক্রয় করেন ব্যাপারীরা, তারা খামার থেকে ডিমগুলো সংগ্রহ করে নিয়ে যান।
এই ডিমগুলো বিক্রি করতে হিমশিম খাচ্ছে খামারিরা, এক্ষেত্রে বিপাকে পড়ছেন খামারিরা। আচ্ছা, আপনি সাতশো হাঁস থেকে কি পরিমাণ ডিম আসতো সর্বমোট আসে?
সর্বমোট সর্বমোট পাঁচশো।
হ্যাঁ, কতটি ডিম আসতো? পাঁচশো ডিম আসতো আর কি। আপনারা হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য কি কি ওষুধ ব্যবহার করে থাকেন?
আমরা এডি ব্যবহার করি, এডি থ্রি।
এডি থ্রি ব্যবহার করে থাকেন। এডি থ্রিতে কি হয় হাঁসের?
এডি থ্রিতে ডিম কম পারলে ওই আটটা ডিম আনে আর কি,
ডিম ডিম আর ডিম আনে আর কি। এডি থ্রিতে এটা একটা ভিটামিন আর কি, ভিটামিন দিয়ে থাকেন যাতে হাঁসের, আর তাছাড়াও যে হাঁসের ভ্যাকসিন করতে হয় এ সম্পর্কে আপনি কি ধারণা আছে, মত আছে?
ভিটামিন। হাঁসের ভ্যাকসিন বাচ্চা থাকতে ভ্যাকসিন করা ভালো।
কতদিনে ভ্যাকসিন করেন আপনারা?
আমরা তিন মাসে ভ্যাকসিন করি, ছয় মাসে ভ্যাকসিন করি, আর হইলেও বছরে ভ্যাকসিন করি।
তিন মাস। হুম, মানে তিন মাস পর, আঠাশ দিনে প্রথম ভ্যাকসিন করার পরে আপনি তিন মাস পর পর ভ্যাকসিনটা করে থাকেন, তাই তো?
হ্যাঁ ঠিক।
প্রথমে আপনি কি ভ্যাকসিনটা করেন? ডাক কলেরা না ডাকপ্লে?
ডাক পেলে
ডাকপ্লে। ডাকপ্লে, ওই ডাকপ্লে প্রথম দেওয়ার পরে ওই দিন থেকে হিসাব করেন আপনি তিন মাস পরে আবার ডাকপ্লে করেন আর কি।
তিন মাস।
এই ডাকপ্লে ভ্যাকসিনটা কেন করেন?
এটা ই করলে মনে আসে সমস্যা হয় না।
সমস্যা হয় না আর কি। যাক, এই কথাটা হয়তো আপনাদের একটু ভুল ধারণা আছে, হাঁসের সমস্যা হয় না। প্রিয় দর্শক, আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে ডাকপ্লে যে ভ্যাকসিনটা, ভ্যাকসিনটা মূলত একটা টিকা দেওয়া, টিকা যাকে বলা হয়। এই টিকাটা মানুষের শরীরে আমরা নিয়ে থাকি। আমরাও কিন্তু আমাদের শরীরের বাম হাতে বা ডাইন হাতে এই পাশে আমাদের ভ্যাকসিন নেওয়া আছে। ভ্যাকসিনটা নেওয়ার কারণ কারণটা হচ্ছে, এই ভ্যাকসিনটা যখন আপনি নেবেন, আপনি যখনই যে রোগ হবে, যেমন অসুখ হোক, ঠান্ডা হোক, এর ওষুধ খালে শরীরে অ্যাডজাস্ট করবে এবং কাজ করবে, তাহলে আপনি ওই ওষুধটা সেরে যাবে। এই হাঁসেরও তেমনই ডাকপ্লে ভ্যাকসিন দেওয়া হয়। এই ভ্যাকসিনটা দিলে আপনাদের এই বিভিন্ন রোগ, যেমন পা পড়া বা ঠান্ডা লাগার জন্য ওষুধ, তারপরে যে কোনো ওষুধ আপনি খাওয়ান না কেন তা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই কথাটাই বললেন খামারি। যাই হোক, এই এই কাজের আগে আপনি কি কাজের সাথে জড়িত ছিলেন?
কৃষিকাজ,
কৃষিকাজ। কৃষিকাজের সাথে এটাকে ভালো না খারাপ, কতটুকু ভালো আছে?
এখন কৃষিকাজের দিক অন্য ফালে আর এ কাজ হলে অন্য ফালে,
আচ্ছা, কৃষিকাজের থেকে হাঁসের খামারে লাভবান বেশি হওয়া যায় না ওই একই পর্যায়ে আছে?
লাভবান বেশি হয়।
কষ্ট কৃষিকাজে বেশি না হাঁসের খামারে বেশি?
এই হাঁসের খামারে আরাম, কৃষিকাজে কষ্ট বেশি
কৃষিকাজে কষ্ট বেশি আর কি। প্রিয় দর্শক, খামারি বললেন উনি কৃষিকাজটার সাথে জড়িত ছিলেন এই খামার করার পূর্বে, দশ বছর অভিজ্ঞতা হাঁসের খামার করার। এই কৃষিকাজের সাথে জড়িত ছিলেন। উনি বললেন যে কৃষিকাজের সাথে হাঁসের খামারে অনেক শান্তি আছে এবং পরিশ্রমটা অনেক কম দিতে হয়। তাই যারা খামার করবেন অবশ্যই ভেবেচিন্তে খামার করবেন। আর দেশের যে করোনা থমথম অবস্থা বিরাজ করছে, এটা হয়তো থাকবে না, এটা আল্লাহর রহমতে অতি দ্রুতই সমাধান হয়ে যাবে, আল্লাহ তাআলা যদি চান। আমরা অবশ্যই দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদের এই এই সংস্থা থেকে আমাদের অবশ্যই হেফাজত করেন। তো যাই হোক, হাঁসের খামার করছেন বা তার আগে কৃষিকাজ করছেন, আপনি কি মনে করেন হাঁসের খামার করে লাভবান হওয়া যায় বা লাভবান হতে পারছেন?
হতে পারছি।
আপনার এই হাঁস থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম আসার সম্ভাবনা আছে?
টোটালে আর কি, টোটালে আর কি
প্রতিদিন মানে পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো ডিম আসলে প্রতিদিন তখন বিক্রি করেন কত টাকা?
তো মানে এখন তো বর্তমান দাম কম, যখন বৃদ্ধি পাবে দাম তখন মনে করেন যে এক হাজার টাকা
দাম কম, হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা। তাহলে পাঁচশো সাড়ে পাঁচ প্রতিদিন সাড়ে পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করবেন। তাহলে এই প্রতিদিন যদি সাড়ে পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করেন, মাসে দেড় লাখ টাকা বা পনেরো এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে ডিম বিক্রি করবেন। এক লাখ সত্তর হাজার টাকা ডিম বিক্রি করলে আপনার প্রতিদিন খরচ যাবে কত টাকা?
প্রতিদিন। তখন তো আর ধান খুবই কম লাগবে, এক মণ ধান লাগবে, মানে বাড়তি খাবার পাবি আর কি, বিলে ধান কাটলে বাড়তি খাবার পাবি।
কেন লাগবে, কেন কম লাগবে? বাড়তি খাবার বিল বিলে বা নদীতেই পাবে। ও, আপনারা এইখান থেকে এইখানে হাঁসটা কতদিন রাখবেন?
এখানে মনে করেন যে এক মাস চরদুলাই গাজনার বিলে
এক মাস। তারপর আবার কোথায় যাবেন? আবার চরদুলাই। প্রিয় দর্শক, ওনার বাসা চরদুলাইতে, আমি ওনাদের ওইদিকে দেখছি। তারপরে উনি আসছে এই যমুনা নদীর তীরে হাঁসগুলোকে রাখতে বা হাঁসের খাবার এখান থেকে খাওয়ানোর জন্য। উনি এরপরে এখান থেকে চলে যাবে সেই চরদুলাইতে, কারণ ওনার খামারটা হলো ভ্রাম্যমাণ খামার। এই হাঁস এই খামার থেকে যে খাবার যে খরচটা হয়, ওনাদের একটা হিসাব থাকে যে এই সিজনটা একটু খরার মৌসুম যায়, খরচটা খরচের পরিমাণটা বেড়ে যায়। তাই ওনারা এইখানে যে টাকা খরচ হয় তার চেয়ে তার চেয়ে বেশি, তার চেয়ে কম ইনকাম হয়। এই জন্য এই টাইমটা টাইমটা ওদের লস লস হয়। যখন আর কি বর্ষার মৌসুম আসবে এবং ধান থাকবে, ধান কাটবে এবং তখন আর কি এই বাড়তি খাবারটা হাঁসার দেয়া লাগবে না, তখন যা আসবে সবই ওনাদের লাভ হবে। এই আশাতেই খামারিরা খামারগুলো পরিচালনা করে থাকেন। আচ্ছা, এই লাভ্যাংশটার পরিমাণ আপনার কয় মাস থাকে?
লাভ অংশ দুই মাস,
দুই মাস লাভে কি কেউ ব্যবসা করে? আপনার দুই মাস লাভ করলেন আর দশ মাস লাভ,
মানে তখন দুই মাস লাভ হয় মনে করেন যে পানি আসার সময় ধান কাটার পরে।
হ্যাঁ বুঝতে পারছি,
তারপরে আর একটা সময় হয় হলো আপনার আমনের সিজনে।
আমার সিজন আছে।
হ্যাঁ,
বছরে কতদিন আপনার লাভ বেশি হয় আর কি? কয় বছর কয় মাস লাভ বেশি হয়?
বছরে মনে করেন যে বারো মাসের মধ্যে ছয় মাস লাভ হবে, আর হইলো ছয় মাস কষ্টে যাবে।
এক বারো মাসে কয় মাস লাভ লাভ হয় আপনার? কষ্টে যাবে আর কি। ছয় মাসের একটা হিসাব আছে, ছয় মাসের ছয় মাসই লস হবে না ছয় মাস লাভ হবে আর কি। প্রিয় দর্শক, খামারি বললেন ওনার ছয় মাসে এক বছরের মধ্যে ছয় মাসে বেশি লাভ হবে, তিন মাসে লাভ হবে না, আর তিন মাসে ওনাদের একটু কষ্টটা বেশি, খরচটা বেশি হবে। এই চিন্তা করছেন এই খামারিরা। এই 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 এইভাবেই ওনাদের খামারটা পরিচালনা করে থাকেন। তার তা থেকে দেখা যায় সারা বছর মিলিয়ে অনেক অনেক একটা বাড়তি আয় হয়ে থাকে এই খামারিদের। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।